হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুবাসিনী, পর্ব উনচল্লিশ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমিনুল সাহেব অনামিকার মুখোমুখি বসে আছে। পুরোটা বিষয় সব নিজের মুখে অনামিকাকে জানিয়েছে সে। শায়ন অতসীর বিয়ে সে নিজে দিয়েছে, এটা সে স্বীকার করে নিয়েছে। অনামিকার দৃষ্টি বাহিরের দিকে। শান্ত স্বরে আমিনুল সাহেবকে প্রশ্ন করল, আমি যদি আপনার নিজের সন্তান হতাম তাহলে কি এমন করতে পারতেন? অনামিকার এমন প্রশ্নে হকচকিয়ে ওঠে আমিনুল সাহেব। অনামিকা তার সন্তান নয়, এটা অনামিকা জানে কিভাবে? না, তুমি আমার সন্তান, আমি তোমার বাবা, এমন কেন বলছো? তার ছেলের সাথে হেসে অনামিকা জবাব দিল, আমি জানি আপনি আমার বাবা নন, মামা, আমার মায়ের ভাই, তাই তো আজ আপনি এমন করতে পেরেছেন। তুমি ভুল বলছো মা, আমি তোমার আমার সুখের জন্য। কেমন সুখের জন্য আপনি এমন করেছেন? কি সুখ পাচ্ছি আমি অনামা? আজ যদি আমার মা বাবা থাকতো তারা হয়তো আমার জন্য এমন সিদ্ধান্ত কোনোদিন নিত না। এমন সময় শায়ান ইফাত রুমে প্রবেশ করলো। অতসী চুপচাপ রাইমার হাত ধরে বাহিরে অপেক্ষা করছে। পাঁচ মিনিট পর দিহান আসলো। দিহান এসে অনামিকার মুখোমুখি বসে আছে। কিছুটা সময় নিয়ে অনামিকাকে দিহান জিজ্ঞেস করলো, অনামিকা তুমি ঠিক আছো? অনামিকা চুপচাপ বসে আছে, দৃষ্টি এখনও বাহিরের দিকেই। কেমন আছে? হ্যাঁ হ্যাঁ ভালো আছে সে, বেশ ভালো। এতটা ভালো যে তার মনে হচ্ছে পুরো পৃথিবী যেন শুধু তাকেই ভালো রেখেছে। দিহান আবার বলতে শুরু করে, অনামিকা আমার কিছু প্রশ্নের উত্তর চাই। সায়ানের মা যখন তোমাদের বাড়িতে বিয়ে নিয়ে যায় তখন তুমি আন্টিকে যা নয় তা বলে অপমান করো। ঠিক তার কয়েকদিন পর সায়ানের সাথে দেখা করে সব দোষ অতসীকে দাও, এর কারণ জানতে পারি? অনামিকা তবুও নিশ্চুপ। আমিনুর সাহেব দিহানকে ধমকে ওঠে, কারণ এখন এসব প্রশ্ন করার সময় না। অনামিকা অসুস্থ, কিন্তু দিহান অনড়। আর সে হাজারো প্রশ্ন নিয়ে অনামিকার সামনে, কারণ এগুলো না জানা অবধি কোনো সিদ্ধান্তে কেউ পৌঁছাতে পারছে না। কিছু সময় পর অনামিকা বিছানা ছেড়ে উঠে অতসীর দিকে এগিয়ে যায়। খুব শান্ত ভঙ্গিতে জিজ্ঞেস করে, আমার সব কেড়ে নিলি কেন রে? সারা জীবনের শোধ একেবারে তুলে নিলি? মা বাবা কেড়ে নিয়ে শান্তি আসেনি?
অনামিকা হঠাৎ হিংস্র হয়ে ওঠে। অতসীকে আঘাত করতে লাগলে ইফাত গিয়ে সামনে দাঁড়ায়। রাইমাকে আগে ধাক্কা দিয়েছে। শায়ানের পায়ের কাছে পড়েছে সে। শায়ান দুহাতে রাইমাকে তুলেছিল। মেয়ে মানুষের এত শক্তি কোথা থেকে এলো ভেবে পায় না ইফাত। খামচে গলার পাশটায় রক্ত বের করে ফেলেছে ইফাতের। দিয়ান শায়ান পিছন থেকে অনামিকাকে ধরলেও অনামিকা শান্ত হচ্ছিল না। বাধ্য হয়ে ইফাত খুব দ্রুত ছিটে টিপ দিল। চিৎকার করে কিছু সময় পর ঘুমিয়ে পড়ল। রাইমার হাতে হ্যান্ডরাব দিয়ে পরিষ্কার করে দিচ্ছিল অতসী। ইফাতের গলা সে নিজেই পরিষ্কার করে নিয়েছে। আমিনুর সাহেব চুপচাপ বসে আছে। অনামিকা এই রূপ যেন তাকে চিন্তায় ফেলে দিয়েছে। ইফাত সিদ্ধান্ত নিয়েছে অনামিকাকে একজন মনোবিজ্ঞানীর কাছে নিয়ে যাবে, অথবা এখানে কল দিয়ে নিয়ে আসবে। দুই ঘন্টার ভিতর একজন মনোবিজ্ঞানী চলে আসলো। সম্পূর্ণ কথা শোনার পর সে হিপনোটিজম এর পরামর্শ দিল। হিপনোটিজম, হিপনোটাইটিস কিংবা সম্মোহনবিদ্যা প্রাচীনকাল থেকে প্রচলিত এই মানব সমাজে। একজনের চরম প্রস্তাবনা, তীব্র আবেগ ও কল্পনা শক্তি দ্বারা অন্যের মনকে প্রভাবিত করা এবং পরিচালনা করাকে বলা হয় হিপনোটিজম। অষ্টাদশ শতকে সম্মোহনবিদ্যার নামকরণ হয় মেসমেরিজম। অস্ট্রিয়ার ভিয়েনা শহরে ডক্টর ফ্রান্স অ্যান্টন মেজমার সম্মোহনবিদ্যার চর্চা শুরু করেন। ফলে এর ব্যাপক প্রচার শুরু হয় এবং ডাক্তারবাবুর নাম অনুসারে সবাই একে মেজমেরিজম বলতে থাকে। এটি এক ধরনের চরম প্রস্তাবনা, শিথিলতা এবং তীব্রতার কল্পনা শক্তির দ্বারা একটি অস্বাভাবিক স্বপ্নায়ন মোহগ্রস্তের অবস্থার বৈশিষ্ট্য বর্ণনা করে, যা অনেকটা ঘুমের মতো মনে হলে আসলে ঘুম নয়, কারণ বিষয়টি পুরো সময় জুড়ে সজাগ থাকে। অধিকাংশ সময় একে দিবা স্বপ্নের মতো মনে হয় অথবা কোনো বই বা মুভিতে নিজেকে হারিয়ে ফেলার মতো। হিপনোসিস চলাকালীন সময়ে মস্তিষ্কের সচেতন অংশকে সাময়িকভাবে নিয়ন্ত্রণ নিয়ে ওই ব্যক্তির বিক্ষিপ্ত চিন্তাগুলোকে কেন্দ্রীভূত করা হয় এবং তাকে রিল্যাক্স করার দিকে মনোনিবেশ করা হয়। যখন আমাদের মন কোনো একটি দিকে নিবিষ্ট হয়, কেন্দ্রীভূত হয়, তখনই আমরা শক্তি অনুভব করি। যখন কোনো ব্যক্তি সম্মোহিত হয় তখন আমরা তার মাঝে কিছু শারীরিক পরিবর্তনও লক্ষণীয় হয়।
যেমন তার নাড়ি স্পন্দনও কমে যায়, শ্বাস প্রশ্বাসও কমে যায়। এই সময় ওই ব্যক্তিকে কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যে বা বিশেষ কোনো নির্দেশনা প্রদান করা হয়। সম্পূর্ণ বিষয় ডক্টর নাতাশা সায়ানদের বুঝিয়ে বলল। প্রশ্নের উত্তরগুলো যে চাই তাই এই পদ্ধতি ব্যবহার করতে কোনো সমস্যা নেই। কিছুক্ষণ পর অনামিকার রুমে প্রবেশ করলো ডক্টর নাতাশা। কিছুক্ষণের মধ্যেই সে অনামিকাকে হিপনোটাইজ করতে সক্ষম হলো। ডক্টর নাতাশা কিছু প্রশ্নের মাধ্যমে অনামিকার সাথে আলাপন শুরু করে, যেমন নাম, কি পছন্দ, এসব দিয়ে। তারপর ধীরে ধীরে অনামিকার জীবনে সম্পূর্ণ এলোমেলো অধ্যায় শুরু হলো। অনামিকার উত্তর, আমার বয়স তখন সবে মাত্র সাত বছর। আমার ছোট বোন অতসী পাঁচ বছরে। আমি আমার বোন মা বাবা বেশ ভালোই ছিলাম। মায়ের আদরে কোথাও কমতি ছিল। আমি মনে করতাম বোন ছোট, তাই মা আমাকে সময় দিতে পারে না। মেনেও নিয়েছিলাম আমরা সুখী পরিবার, এটা আমি মানতাম। কিন্তু হঠাৎ একদিন জানতে পারি আমি তাদের আসল মেয়ে না। আমার মা মারা যায় আরও পাঁচ বছর আগে, আর বাবা নিজের কাছে নেয়নি। কিন্তু মামার ঘরে আমি রাজকন্যা বই আর কি, আদর যত্ন সব পেয়েছি, অতসীর মতো বোন। নিজেকে অনেক বুঝিয়ে সবার সাথে স্বাভাবিক হতে থাকলাম। কিন্তু ওই অভাগী যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমিও তেমন। দিন যেতে থাকে, মায়ের অবহেলা বাড়তে থাকে। তার ধারণা আমার জন্য বাবা অতসীকে আদর করতে পারে না। একজন মেয়ের জীবনে মায়ের প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু আমার তথাকথিত মায়ের কাছে আমার কোনো মূল্য ছিল না। সে শুধু অবহেলা করত। আমারও ইচ্ছে হতো মায়ের সাথে থাকতে, কথা বলতে, একসাথে ঘুমাতে, কিন্তু আমার জন্য তো এসবের সময় ছিলই না। রাতের পর রাত বিছানায় একা ঘুমিয়েছি আর অতসী মায়ের বুকে। তাই এক রাতে আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হই যে অতসীর জন্য আমার মা মারা যায়, বাবা ছেড়ে চলে যায় সে। অতসীকে আমি কোনোদিন শান্তি দেব না, ওর থেকে ওর সব আনন্দ কেড়ে নিব। ওর বাবা শুধুই আমার বাবা হবে। ওর যেমন মা পেয়েছে, মা নিয়েই থাকতে হবে। আর আমি ওর বাবাকে সম্পূর্ণ আমার বাবা করে নেব, এবং আমি খুব দ্রুত করেও নিয়েছিলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।